তোমার না কাল রাত আমি স্বপ্নে দেখছি। তোমার শরীর খারাপ হলে তো আমারও শরীর খারাপ হবে, তুমি বুঝো না।
সন্ধ্যা কি আমার
তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো, তুমি বোঝো না।
না
না, আমি তো একদিনই বলছি, তুমি যদি রাখতে পারো আমি তোমার সাথে সারা জীবন থাকতে রাজি। আমি যদি তোমার পাশে থাকতাম তাহলে তোমার আর এত কষ্ট হতো না।
আরে
তুমি বুঝো না আমি তোমার থেকে কি শুনতে চাইতেছি। তোমার থেকে না খুব শুনতে মন চাইতেছে, একবার বলো না। না, আমার শরম করে, তুমি বুঝো না, মেয়েদের মুখ ফুটে তো বুক মুখ ফুটে তো মুখ ফুটে না। জান, তুমি বলো না, একবার বলো প্লিজ।
বলবো না তুমি।
তুমি যে আমাকে ভালোবাসো সে কথা বলো।
I love you.
I love you two জান। তুমি এখন খেয়ে নাও, নইলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না।
Full চান্দা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন, কি করেন?
ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
এই তো ঘুম থেকে উঠলাম মাত্র।
ও, তো খাওয়া দাওয়া করছেন?
না।
কেন করেন নাই কেন? হ্যালো,
হ্যালো।
হ্যালো, আপনি তো কথা বলতেছেন না, কি হয়েছে?
বলো।
হুম,
আরে বাইরে বাইরে মনে হচ্ছে ফোন
ও, তো তোমার দিনকাল কিরকম যায়?
হ্যালো। ঠিক আছে।
কই তোমার দিনকাল কিরকম কাটাচ্ছ?
না, ঘুমাচ্ছি উঠতে তাই।
তুমি তো লাই ভুলেই গেছো আমাকে, দিয়ে একটা কলও দাও নাই।
না, তুমি তো দিতে না পারলে তোমার কাজ শেষ হলে দিতে চলতে।
হ্যাঁ, আমার মোবাইলে টাকা ছিল না, তোমার কাছে আর কল দিতে পারি নাই। তো এখন
আমি তো আমি তো জানি না, তুমি দিতে তোমার কাজ শেষ হলে তোমার
হ্যাঁ, আমি তোমারে বলছি, কিন্তু আমি পরে দিয়ে মোবাইল কল দিতাম তো সেদিন ব্যালেন্স নাই। তো ভাইয়ারে একটু আগে ফোন দিছি দুপুরে, তো ভাইয়া টাকা দিয়ে দিচ্ছে। তো এখন তো তোমার কাছে কল দিছি ভাইয়া টাকা দেওয়ার পরে,
তোমার তোমার অপেক্ষায় আমি আবার ফোন দিয়ে তুমি রাগ করো
সেজন্য রাগ করছো আমার সাথে?
না, আমি রাগ করি না। যদি ফোন দিয়ে তুমি না পারো, যদি রাগ করো তাহলে
না, আমার থেকে মনে হয় তুমি রাগ করছো আমার উপর। প্লিজ রাগ করিও না, আমি একটু মোবাইল টাকা ছিল না, আমি তো আমার কাছে টাকা আছে, কিন্তু পরে দিয়ে আর তোমার কাছে কল দিতে পারি নাই।
হুম।
তো খাওয়া দাওয়া করো নাই কেন, কি হয়েছে তোমার?
না, তোমার তো উঠলাম।
তোমার অপেক্ষায় খাইতে খাইতে ঘুমাই গেছি পরে।
তুমি আমার অপেক্ষায় তুমি খাবার খাওনি, এটা কোনো কথা? তুমি খেয়ে নাও এখন তাহলে। তোমার ক্ষুধা লাগে নাই?
আমার কথা বলে কোনো চিন্তা নাই আমার।
কি বলো, আমার সাথে যদি কথা বলে তোমার ক্ষুধা লাগবে না?
হ্যাঁ।
ও, হ্যাঁ, আমি তো দুপুরে খাওয়া দাওয়া করছি। এই তো এখন বিকালবেলা একটু গাছতলায় আসছি তোমার সাথে কথা বলতে। ভাই ভাই একটু আগে টাকা দিছি মোবাইলে, এখন আমি তোমার সাথে কথা বলতে আসছি। এখন কি ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ।
এখন কি তুমি ঘুমাইতেছো?
না।
হুম। তোমার না কাল রাত আমি স্বপ্নে দেখছি,
কি আছে আপনি?
অনেক কিছু দেখছি তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে আমার অনেক ভাবনা চিন্তা ছিল, তোমাকে বলছিলাম আমি। তো কাল রাত আমি সাইন করি আমার সামনে আসলাম।
আয়া।
আইয়া কত আমাকে দেখছো, তারপর আর কত কিছু থাক, আমি বলতে পারবো না।
না, তোমার যে কালকে রাইতে ফোন দিয়েছিলাম, তোমার ফোন বন্ধ ছিল তো।
কতক্ষণ রাতে?
হ্যাঁ।
রাতে আমি মোবাইল ফোন বন্ধ করে রাখছিলাম।
মানে কালকে কথা কইতে কইতে তোমার সাথে ফোন অফ হয়ে গেছে, পরে ফোন করতে পারিনি। পরে বাসায় আইয়া ফোনটা অফ হয়ে
ও, আমি তো মনে আমি তো মনে করছি তোমার হয়তো টাকা শেষ হয়ে গেছে, সেজন্য হয়তো উম, কাটি গেছি। তারপর আমি যখন বাসায় গেছি অনেকক্ষণ মোবাইল নিয়ে হাতে বসেছিলাম, তুমি কখন কল দিবা।
না।
তারপর সাইন দাওনি, তো আমি মোবাইলটা বন্ধ করে এসে শুয়ে আসছি।
না,
রাতে তো আমি মোবাইল আম্মুর কাছে এতক্ষণ রাখি না, আম্মুর কাছে দিয়ে আইছি।
আমার আমার কোনো কাজ শোনো, শোনা, আমার শোনো, আমার কাজ ছিল না। পরে আমি বাসায় গিয়ে কাজ হয়েছি, দুই পাশে কাজ হয়েছে। তোমার ফোন দিতে আছি, তোমার ফোন বন্ধ।
হুম, ঠিক বলছিলাম, আমি রাতে মোবাইল বন্ধ করে রাখছিলাম।
তোমার ফোন বন্ধ থাকে, মানে তোমার ফোন বন্ধ থাকে, তোমার কি না কি হয়েছে আবার?
আজকে জি। না, আমার কিছু হয়নি, তুমি চিন্তা করিও না আমার জন্য, আমি ভালো আছি।
শোনো, বন্ধ করে রাখছি না। যদি তোমার কোনো সমস্যা আমার বলবা, আর ফোন দিলে ওইটা করবা, পরে ফোন দিতে আনার বুঝো না, তুমি ফোন না করা তখন আমার খারাপ লাগে না।
আমি তো মনে করছি মোবাইলটা কাছে সেজন্য। থাক, বাদ দাও, এইগুলো হবে না। আমি আগের দিন সবকিছু তোমার বলবো।
তো তুমি খাওয়া দাওয়া করো নাই কেন এখনো?
খাইতে না গেলাম না তোমার চিন্তায় ঘুমাই ঘুমাই গেছি, ঘুমাইতে উঠে তুমি ফোন দিয়েছো, পরে বাইরে বাইরে এলাম।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, নইলে তোমার আবার শরীর খারাপ হবে।
হ্যাঁ
কই তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, নইলে তোমার আবার শরীর খারাপ হবে, শরীর খারাপ হবে।
না খাবো সন্ধ্যার সময় খাবো
হুম, তোমার শরীর খারাপ হলে তো আমারও শরীর খারাপ হবে, তুমি বুঝো না। হুম, তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো, তুমি বোঝো না।
ছেড়ে দেবে না তুমি? তোমার একটা কথা কই,
জি বলো।
ছেড়ে দেবে না তো?
না, আমি তো একদিনই বলছি, তুমি যদি রাখতে পারো আমি তোমার সাথে সারা জীবন থাকতে রাজি।
এটাই সবসময় খায়।
হ্যাঁ, আমি তো এটা প্রথম তোমার সাথে কথা বলতে আমি ভাবছি, কিন্তু আমি যেন তোমার সারা জীবন সেবা যত্ন করতে পারি বা সারা জীবন তোমার পাশে থাকতে পারি।
নামাজ পড়তলা
হুম।
বলছি, নামাজ পড়তলা
হ্যাঁ, দুপুর নামাজ পড়ছি। এখন একটু আম গাছতলায় বসে আছি, তাও তোমার সাথে কথা বলতেছি।
খাওয়া দাওয়া করলা?
কি দি করবো, মাছ হাতোয়া করছে আর ডিম ভাজি করছি, আর গোস্ত আসিল।
হ্যাঁ, কি করলা খাওয়া দাওয়া?
গোস্ত আসিল বুঝছো, আর ডিম ভাজি করছি, মাছ হাতোয়া করছি।
হ্যাঁ,
তুমি কি পাকাইছো? তুমি তো একা একা রান্না বান্না করো, আমার তো খুব খারাপ লাগে তুমি একা একা যখন রান্না করে খাও। আমি যদি তোমার পাশে থাকতাম তাহলে তোমার আর এত কষ্ট হতো না।
আগে বাসায় কোনো রান্না হচ্ছে না, আমি দোকানে থেকে কিছু খাবো, বুঝছো?
হুম। ও, তোমরা তো ছেলে মানুষ, যেখানে সেখানে যাইতে পারো, বাজার ঘাটে নাস্তা করতে পারো। আর আমাদের কি সেই কপাল আছে, বাড়ির সারা জীবন থাকতে হবে, ঘর থেকে যাইতে পারি না।
তো বাসায় রান্না হয় নাই, মানে ভালো লাগে না, কিন্তু সকালবেলা ভালো লাগে না, রান্না পরে কারণ দোকানে যাবো, কিছু খাবো।
দোকানে খাবার খেলে তোমার অসুখ হবে, বাড়ির সাথে খাওয়া খাইও। তুমি বুঝো না, এগুলা তেল চর্বি বাজার খাবার বেশি থাকে। তোমার শরীর খারাপ হলে আমার কি হবে বুঝো না।
মতো খাইবা। হ্যাঁ।
তো বাসার সবাই কেমন আছে? আম্মু আব্বুর সাথে কথা বলছো?
হ্যাঁ,
আব্বু আম্মুর লগে কথা বলছেন নি?
আপনার সাথে কালকে কথা বলছিলাম।
ও, আজকে বলেননি?
না।
ও,
কথা কও, কিসের আছে?
তুমি কিছু বলো আমার।
তুমি কিছু বলো না।
তুমি বুঝো না আমি তোমার থেকে কি শুনতে চাইতেছি।
আমি তো সবই বুঝি। কেন আবার লাইন ধরে পেয়ে বলো না।
তো বুঝলে একবার বলো, বুঝলে একবার বলো। আমি আমি তোমার থেকে না খুব শুনতে মন চাইতেছে, একবার বলো না।
হ্যাঁ,
কয়েকবার বলো না, আমার না খুব মন চাইতেছে তোমার থেকে একবার শোনার জন্য তোমার মুখ থেকে কথাটা।
তুমি বলো না,
তুমি একবার বলো, তারপর আমি দ্বিতীয়বার বলবো।
তুমি আগে বলো।
না, আমার শরম করে, তুমি বুঝো না মেয়েদের মুখ ফুটে তো বুক মুখ ফুটে তো মুখ ফুটে না।
গান গো, তুমি বলো।
জান, তুমি বলো না,
হ্যাঁ, বলবো না তুমি?
একবার বলো প্লিজ।
কি বলবো বলো, তুমি যেটা বলবো সেটাই বলবো।
তুমি যে আমাকে ভালোবাসো সে কথা বলো একবার ইংরেজিতে।
আমার শরম করতেছে গান গো।
তোমার থেকে বেশি শরম করতেছে আমার, তুমি কি যে বলো না।
গান গো, আমার পাশে লোক আছে, আমি পরে বলতেছি তো। কেমন কখন পরে বলতেছি গান গো।
কি বলো জান, এখন বললে কি সমস্যা? একবারে তো শুনতে চাইছি, বারবার তো না। একবার আস্তে কই এলাম।
ঠিক আছে, মানে
জি,
I love
আবার বলো, শুনি নাই।
I love you. শুনছো?
I love you two জান।
I love you. শুনছো গান?
হ্যাঁ শুনছি।
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবা কিনা?
হুম, খাওয়া দাওয়া করছি আমি। তুমি আমার জন্য চিন্তা করিও না, আমি ভালো আছি। তুমি খাওয়া দাওয়ার খেয়ে নাও, তুমি না খেলে আমার কষ্ট হবে খুব, কারণ যে আমি তোমাকে খুব ভালোবেসে ফেলছি, তুমি বোঝো না।
খাবো।
তুমি এখন খেয়ে নাও, নইলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না, তোমার বাদে শরীর খারাপ হবে। হুম,
আচ্ছা হ্যাঁ, তুমি কাজ করে না যাই কাজ করবো।
তুমি খাওয়া দাওয়া শেষ করে আমার কাছে কল দিবা, বুঝছো? নইলে কিন্তু আমি কথা বলবো না।
আগে খাইতো না যাচ্ছ
জান বলতেছি, তুমি খাওয়া দাওয়ার খেয়ে এসে তুমি কল দিবা, ওকে? নইলে কিন্তু আমি খুব রাগ করবো তোমার উপর।
বুঝছো? তুমি খাই ঠিক আছে, পেট ভরা দিলে খাইতে যখন খিদা লাগবে যখন তখন খাই।
আচ্ছা জান, আমি তো একটু কাজ করতে হবে এখন, বিকালবেলা তো ঘর ঝাড়ু দিতে হবে, তুমি তো বুঝো মেয়েদের বিকেলবেলা ঘর ঝাড়ু দিতে হয়। আমি এখন ঘরটা ঝাড়ু দিই, উড়ান একটু লাড়ি চাড়ি দিয়ে আসি, কেন? তুমি তখন খেয়ে নাও।
তোমার কাজ শেষ করে একটা ফোন দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি একটা মিস কল মারবো, ওকে? আমি তাহলে আমার কাজটা আমি একটু সেরে নিই, তুমিও খাওয়া দাওয়ার খেয়ে নাও।
আমি না শোনো, আমি ফোন দেবো না, তুমি দিবা ফোনটা?
ফোনটা আমি দিমু।
তুমি দিবা?
হ্যাঁ আমি দিমু। আচ্ছা, ভালো থাকিও, ভালো থাকি, I love you two.